সুপ্রিয় দর্শক, যারা ছাদ বাগানে কিংবা মাটিতে মরিচ বা লঙ্কা চাষ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা মরিচ চাষ করছেন কিন্তু মরিচ গাছ থেকে ভালো পরিমাণে ফুল বা ফল পাচ্ছেন না, অতিরিক্ত ফুল ঝরে যাচ্ছে এবং অনেক সময় দেখা যায় আমাদের মরিচ গাছের পাতাগুলো একটুতে কুঁকড়ে যাচ্ছে, গাছে ভালো পরিমাণে মরিচ হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে একেবারে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে অল্প খরচের মধ্যে এমন একটি কীটনাশক তৈরি করে দেখাবো যেটা নিয়মিত গাছে দিলেই খুব সহজেই মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমস্যা দূর হবে এবং এমন একটি ফার্টিলাইজার তৈরি করে দেখাবো যে ফার্টিলাইজারটা তৈরি করে মাত্র দুইবার মরিচ গাছে দিলেই মরিচ গাছের দ্রুত হারে বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, গাছ একেবারে সবুজ ও সতেজ হয়ে থাকবে। তো দর্শক, আপনারা আমাদের মরিচ গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মরিচ হয়েছে। তো আপনারাও খুব সহজেই ঘরোয়া কিছু সার এবং কীটনাশক দিয়ে আপনাদের মরিচ গাছে প্রচুর মরিচ ধরিয়ে নিতে পারবেন। তো কিভাবে এই ফার্টিলাইজার এবং কীটনাশক আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করবেন, চলুন দেখে নেওয়া যাক। তো এই কীটনাশকটি তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণে রসুন। দর্শক, আমরা রান্নার কাজে যে রসুন ব্যবহার করি সেই রসুন আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে, আমাদের সকলের বাড়িতেই থাকে। তারপর এই রসুনগুলোকে আমাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রসুনের মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে যা মরিচ বা লঙ্কা গাছে যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ হবে না বা পোকামাকড়ের সমস্যা কিন্তু খুব সহজেই দূর হবে। এবার আমাদেরকে লাগবে দুটো কাঁচা লঙ্কা দর্শক, বা মরিচ যাই বলেন না কেন। তারপর এই মরিচগুলোকেও রসুনের সঙ্গে আমাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর অবশ্যই আমরা যদি ছোট ছোট করে না কাটি সেক্ষেত্রে কিন্তু এই উপাদানটা ভালোভাবে তৈরি হবে না দর্শক, তাই সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। কাটা হয়ে গেলে আমরা এরকম একটি শিলপাটা বা এরকম একটা হামলদস্তা নিয়ে নিব। তারপর সেখানে এই দুটো উপাদানকে একসঙ্গে মিক্স করে দিয়ে দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দিয়ে দিচ্ছি। এবার এই জিনিসগুলোকে বা এই দুটো জিনিসকে আমরা একসঙ্গে বেটে নিব। আমরা মিক্সচার মেশিনেও গুঁড়ো করতে পারি, সেক্ষেত্রে যেহেতু অল্প জিনিস সেক্ষেত্রে আমাদেরকে শিলপাটায় বাটলেই ভালো হয়। তো দর্শক, বাটা হয়ে গেলে আমরা এই দুটো দ্রবণকে একটা পাত্রে সুন্দরভাবে ঢেলে নিব। আমি একটি 1 লিটার জলের দ্রবণ তৈরি করে দেখাচ্ছি দর্শক। তার জন্য আমরা এখানে 300 থেকে 400 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে 300 থেকে 400 মিলি মতো প্লেন জল দিয়ে এই দ্রবণটাকে আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব যাতে একটু ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়। এটা যখন নাড়বেন চাড়বেন তখনই দর্শক বুঝতে পারবেন। এবার এই দ্রবণটাকে আমরা 2-3 ঘন্টা এক জায়গায় রেখে দেব।
তারপর আমাদেরকে নিয়ে নিতে হবে একটা পেঁয়াজ। দর্শক, এই পেঁয়াজের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের পুষ্টিগুণ আছে যা আমাদের মরিচ গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী। তার জন্য আমাদেরকে পেঁয়াজকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর দর্শক, আপনারা একটা কথা মনে রাখবেন, পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফারও থাকে বিভিন্ন রকম উপাদানের পাশাপাশি। আর সালফার থাকার কারণে আমরা যদি এই পেঁয়াজকে সঠিকভাবে আমাদের মরিচ গাছে বা যে কোনো গাছে পোকামাকড় লেগে গেলে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সেই সালফারের কারণে সেই গাছ থেকে পোকামাকড় দূর হবে। কারণ দেখবেন পেঁয়াজ কাটলে অনেক সময় আমাদের চোখ কিন্তু জ্বালা পোড়া করে এই সালফারের কারণে, আর সেই কারণেই কিন্তু পোকামাকড় খুব সহজেই আমাদের গাছ থেকে দূর হয়। তো পেঁয়াজগুলো কাটা যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা সুন্দরভাবে একটা পাত্রে এইভাবে নিয়ে নিব। এবার এখানেও আমরা 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এই দ্রবণটাকে আমরা 2 থেকে 1 ঘন্টা মতো একটা জায়গায় রেখে দেব। তারপর আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিব। 2-3 ঘন্টা পর যে রসুন বা লঙ্কা ভেজানো জলটা ছিল সেই জলটাকে আমরা সুন্দরভাবে ছেঁকে নিব দর্শক, কারণ এটা আমাদেরকে গাছে স্প্রে করতে হবে। তো আমরা সুন্দরভাবে ছেঁকে নেব। আর যদি না ছাঁকি সেক্ষেত্রে কিন্তু এই উপাদানগুলো আমাদের লঙ্কা স্প্রেতে আটকে সেই স্প্রেটা খারাপ হয়ে যেতে পারে। ছেঁকে নেওয়া উত্তম। তবে ছেঁকে নেওয়া এই জিনিসগুলো রসুন, লঙ্কা বা পেঁয়াজ এগুলো কিন্তু কিছুতেই ফেলে দেবেন না। এগুলো কিন্তু আমরা জৈব সার হিসাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব দর্শক, কোনো কিছু কিন্তু বাদ যাবে না। তো এটা ছেঁকে নেওয়া হয়ে গেলে আমাদেরকে যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। দর্শক, আপনারা সকলেই জানেন, এর আগের অনেক ভিডিওতেই বলেছি যে হলুদ গুঁড়ো কিন্তু প্রত্যেকটা গাছের ক্ষেত্রে দারুণ ছত্রাকনাশক এবং কীটনাশকের কাজ করে। তাই এই উপাদানের সঙ্গে আমরা 1 লিটার জলের ক্ষেত্রে 1 চামচ মতো হলুদ গুঁড়ো সুন্দরভাবে মিক্স করে নেব। তারপর এই তিনটা দ্রবণকে একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব। তারপর কেউ যদি এই দ্রবণটাকে সংরক্ষণ করে রাখতে চান 10 থেকে 15 দিন মনে করেন আমরা সংরক্ষণ করে রাখবো, তাহলে এতে আপনারা 2 ছিপি মতো ভিনিগার দিয়ে দিবেন। ভিনিগার যদি আমরা দিয়ে দিই তাহলে এই দ্রবণটাকে আমরা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো এবং এর কার্যকারিতাও বৃদ্ধি পাবে। তাই ভিনিগার সকলের বাড়িতেই থাকে, রান্নার কাজে যে ভিনিগার ব্যবহৃত হয় 1 লিটার জলের ক্ষেত্রে 2 ছিপি মতো আমরা দিয়ে দেব। এবার এই দ্রবণটাকে আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নিব দর্শক, যাতে সম্পূর্ণ দ্রবণটা ভালোভাবে মিক্স হয়। অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু দ্রবণটা ভালোভাবে তৈরি হবে না। এবার আমরা একটা স্প্রে বোতল নেব। এটা কিন্তু সরাসরি গাছে ব্যবহার করা যাবে না, তা না হলে কিন্তু গাছ মারা যেতে পারে। তো স্প্রে বোতল নিয়ে আমরা এখানে এই দ্রবণটাকে সুন্দরভাবে ঢেলে দিব, প্রায় হাফ লিটার মতো দর্শক ঢেলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ লিটার মতো এখানে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে এখানে আরও প্লেন হাফ লিটার মতো জল আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এই দ্রবণটাকে 2 ঘন্টা মতো রেখে দেবো। এটা কিভাবে ব্যবহার করব আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। এবার আমাদেরকে আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে কিছুটা পরিমাণে বাসি ভাত, যে ভাত বেঁচে যাওয়ার পর আমরা অনেক সময় ফেলে দিই। এই ভাতের মধ্যে কিন্তু বিভিন্ন রকম পুষ্টিগুণ থাকে। এটা যদি আমরা সঠিকভাবে লঙ্কা গাছ বা যে কোনো গাছের মাটিতে দিতে পারি তাহলে কিন্তু এর কার্যকারিতা দারুণ। তো 3 চামচ মতো ভাত নিয়ে নিব এবং এখানে আমরা 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিলাম বা 500 মিলি মতো, এক একটু কম বেশি হলে অসুবিধা নেই। তারপর আমরা পেঁয়াজ, রসুন বা লঙ্কা যেগুলো ছিল সেটাকে এই ভাতের সঙ্গে সুন্দরভাবে মিক্স করে নেব। লঙ্কা আর রসুন থাকার কারণে তাহলে কিন্তু এই ভাতের মধ্যে কোনো রকম ছত্রাক জন্ম নেবে না দর্শক। তারপর এখানে আমরা কিছুটা পরিমাণে সরিষার খোল মিক্স করে নেব, যে কোনো মুদি দোকানে কিনতে পাওয়া যায়। এই তিনটে দ্রবণকে আমরা একসঙ্গে ভিজিয়ে রেখে দেব প্রায় একদিন মতো। একদিন পর এর সঙ্গে আমরা আরও 500 মিলি মতো জল বা 1 লিটার মতো জল মিক্স করে নিব, মোট 1 লিটার হবে। তারপর এই দ্রবণটাকে আমরা যে কোনো গাছের গোড়ার মাটিকে খুঁড়ব প্রথমে ভালো করে। তারপর সেই গাছের গোড়ায় আমরা 7 দিন অন্তর অন্তর যদি দিই তাহলে কিন্তু সেই গাছ থেকে আমরা খুব সহজেই প্রচুর পরিমাণে লঙ্কা পাবো বা গাছের বৃদ্ধি হবে। এবং যে দ্রবণটা আমরা প্রথমে তৈরি করলাম সেটা আমরা সকালে কিংবা বিকেলে আমাদের লঙ্কা গাছে 15 দিন অন্তর অন্তর সুন্দরভাবে স্প্রে করে দিব। আর তারপর গাছের গোড়ার মাটিটাকে খুঁড়ে আমরা পরে যে ফার্টিলাইজারটা তৈরি করলাম ভাত দিয়ে, সেটা আমাদের মরিচ গাছে সুন্দরভাবে দিয়ে দিব, তাহলে আমাদের গাছ সবুজ ও সতেজ হয়ে উঠবে।